আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে হচ্ছে চারটি জগতের ছবি দেওয়া রয়েছে, আর এই চারটি জগৎ হচ্ছে অস্থায়ী, এখান থেকে আমাদেরকে খুব শীঘ্রই চলে যেতে হবে। আর যেই জগৎটি আজীবন স্থায়ী সেটি হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। অতএব এই ছবিতে মোট পাঁচটি জগৎ আপনারা দেখতে পারবেন। আমি পাঁচটি জগৎ সম্পর্কে আপনাদের সাথে সংক্ষেপে একটু কথা বলার চেষ্টা করব এবং এই কথাগুলো আপনাদের জন্য খুবই কাজে দেবে আপনারা যদি মনোযোগ দিয়ে কথাটি শোনেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টে যে জগৎটি আছে এই জগৎটি হচ্ছে রুহের জগৎ। রুহের জগতে কিন্তু আমরা যারা সবাই একসাথে এই যে পৃথিবীতে রয়েছি, তেমন আমাদের প্রতিবেশী, আমাদের চেনা আত্মীয়, আমাদের চেনা বন্ধু বান্ধব, এরা সবাই কিন্তু রুহের জগতেও আমরা এরকম পাশাপাশিই ছিলাম। তো রুহের জগতেও কিন্তু আমাদের সবার রুহকে একসাথে তৈরি করা হয়েছে, যার কারণে আমরা সবাই রুহের জগতে একসাথেই ছিলাম। তো বলতে পারেন সেদিক থেকে যে রুহের জগতে সবাই আমরা একসাথে বসবাস করেছি, এখানে অনেকেই আমরা রয়েছি। ঠিক রুহের জগৎ থেকে যখনই আমরা একজন একজন করে পৃথিবীতে আসি, জন্মগ্রহণ করি, তখন তো আমরা পৃথিবীতেও আবার একটি জগৎ পাই, যে জগতে হচ্ছে পরিবার থাকে তো এবং আত্মীয় স্বজন থাকে। যার রুহের জগতে আমরা পাশাপাশি ছিলাম, তারাই আমরা পৃথিবীর জগতে এসে পাশাপাশি আবার অবস্থান করছি। একজন আরেকজনের বিপদে যাচ্ছি বা একজন আরেকজনকে ভালোবাসছি, কথা বলছি, সুখ দুঃখ সব কিছু নিয়ে থাকছি। এরপর দেখেন দুনিয়ার জীবনটাকে পার করার সাথে সাথেই কবরের জীবন শুরু হবে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এখানে যে কবরের জীবনে আপনাকে একাই থাকতে হবে, এখানে আপনি কিন্তু কোনো সঙ্গী পাবেন না, এখানে সঙ্গী পাবেন না। কবরের জীবন পার করার পরে কিন্তু আবার হাসরের জীবন শুরু হবে। সেখানেও কিন্তু একটা বড় মাঠের উপরে এই যে হাসরের জীবনটা আমরা পার করব, সেখানেও আমরা সবাই একসাথে থাকব। কিন্তু সেখানে সবাই একসাথে থাকলেও যেটা হবে, আমরা কেউ কাউকে ভালোবাসবো না। রুহের জগতে যেমন সবাই সবাইকে ভালোবাসতাম, দুনিয়ার জগতে সবাই সবাইকে অনেক ভালোবাসি আপনজনদেরকে, কিন্তু হাসরের জগতে কিন্তু কেউ কাউকে আমরা ভালোবাসবো না, কারণ তখন সবাই সবার উপরে পাড়া দিয়ে নিজে বাঁচার জন্য চেষ্টা করব। আর সেটা কিন্তু কবরের জীবন থেকে শুরু হয়ে যাবে। কেমনটা দেখেন, কবরের জীবনে আপনার সঙ্গী হিসাবে কেউ নাই, কবরের জীবনে আপনি শুধুমাত্র একাই থাকবেন। কিন্তু সঙ্গী হিসাবে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আপনার আমল, সৎ কাজ, নামাজ, রোজা, এই জিনিসগুলো যেগুলো আল্লাহ তাআলা আমাদের করতে বলেছে সেইগুলো, যেগুলো আমরা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করতে বলেছে সেইগুলো যারা করবে তারা এই জগতে অনেক কষ্টে থাকবে। তো তার মানে আপনারা বুঝতেই পারছেন যে কবরের জীবন যেটা কিনা আর কিছুদিন পরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সবার জীবনে চলে আসতে পারে, কারণ দুনিয়ার জীবনটা পার হলেই কবরের জীবন শুরু হয়ে যায়। আর এটা তো কারোর নির্দিষ্ট করা নেই যে কে কবে কবরের জীবনে যাবে, খুবই ভয়ঙ্কর ব্যাপার। আর কবরের জীবনটা তো বুঝতেই পারছেন, কবরে যাওয়ার পর যেহেতু আপনি কোনো ভালো কাজ যদি পৃথিবীতে না করেন, তার মানে আপনি কতটা কষ্টে কতটা খারাপ অবস্থায় থাকবেন, সেখানে তো আপনার দেখার কেউ নেই। কিন্তু সঙ্গী হিসাবে যদি আপনি পৃথিবীতে ভালো কাজ করেন, সঙ্গী হিসাবে অবশ্যই আপনি নামাজ, রোজা, ভালো কাজ সব কিছু পাবেন। তখন আপনি তাদের সাথেই থাকতে পারবেন, তারা আপনাকে হেফাজত করবে, সকল বিপদ থেকে রক্ষা করবে, সবাই আপনাকে সাহায্য করবে, কেউ কোনো সাপ বিচ্ছু আসতে দিবে না, আপনাকে ভালোভাবে ঘুমাতে দিবে। কিন্তু খারাপ কাজ করলে আপনি তো শেষ হয়ে যাবেন। তার জন্য এখনই আপনার সময় আছে। আজকে থেকে এই পৃথিবীতে আপনি এমন কাজ করেন যে কাজগুলো আল্লাহ আপনাকে করতে বলেছে, যে কাজ থেকে আল্লাহ আপনাকে নিষেধ করেছে সেই কাজের দিকে আপনি ফিরেও যাবেন না। তাহলে কিন্তু আপনার কবরের জীবন অনেক ভয়ঙ্কর হবে। আর কবরের জীবন যার ভয়ঙ্কর হবে, হাসরের জীবনও তারই ভয়ঙ্কর হবে। কারণ কবরের জীবনের পরেই হাসরের জীবন, আর এই জীবনটাও কিন্তু কবরে যে যেমনভাবে থাকবে হাসরে সে সেটারই ফল পাবে। কারণ পৃথিবীতে যে যা খারাপ কাজ করে আসবে সেটা থেকে শুরু হয়ে যাবে কবরে। আর কবরে তো খারাপ থাকা মানে আপনার হাসরও খারাপই হবে, তাই না? তো এই জন্য আপনারা সাবধান হন। পৃথিবীর জীবনকে অনেক গুরুত্ব দিতে হবে, কারণ পৃথিবীর জীবনের উপর নির্ভর করছে আপনার কবর এবং হাসর। আর এইটিই নয়, মেন যেটি সেটি হচ্ছে চিরস্থায়ী যা মানে জীবন যেটি, সেটি হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। কবরের জীবন খারাপ হওয়া মানে হাসর খারাপ হওয়া, আর হাসর যদি খারাপ হয় তাহলে আপনি সরাসরি জান্নাত সরাসরি জাহান্নামে চলে যাবেন, জান্নাতে আপনি যেতে পারবেন না। তাই আপনাদেরকে এখনই এই মুহূর্তে দুনিয়ার জীবনকে গুরুত্ব দিতে হবে হাসরের কথা চিন্তা করে। হাসরের বিচার পর্ব যদি আপনার জন্য ভালো হয় তাহলেই কিন্তু আপনি জান্নাত অথবা জাহান্নামের দিকে অগ্রসর হবেন। তাই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে হাসরের জীবন সুন্দর করা, তাহলে আপনি জান্নাতে চিরস্থায়ী জীবনযাপন করতে পারবেন। আর জান্নাতে যদি আপনি একবার ঢুকতে পারেন, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসে যদি আপনি একবার যেতে পারেন, তাহলে তো আপনার আর ওখান থেকে কোনোদিন ফিরে আসতে হবে না, ওটা সারা জীবনের জন্য, এবং এটা সবথেকে সুখময় একটা জীবন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে, যেন গুরুত্বপূর্ণ তথ্যটি সবাই পায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।